Welcome to my channel মন্ত্রতন্ত্রের স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে যে টপিক নিয়ে আপনাদের সামনে আসছে সেটা হচ্ছে বান মারা নকশা। মাত্র 72 ঘন্টা তো শত্রুকে আপনি বান মারতে পারবেন, আপনার যদি একান্ত কোনো শত্রু থেকে থাকে। তো বন্ধুগণ, কাজে আগে বলে রাখি, আমাদের দিয়ে যদি কোনো কাজ করতে চান তাহলে স্ক্রিনের নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করতে পারবেন। ইনশাআল্লাহ 100% গ্যারান্টি সহকারে কাজ করে দেওয়া হবে। তো বন্ধুগণ, এটা একটা কুফরি কালাম, আপনার শত্রুর জন্য এটা ব্যবহৃত হবে। 72 ঘন্টা ফলাফল পাইবেন শত্রুর জন্য। তো এবং এটা অনুমতি কোনো দেওয়া নেই, আমার কাছ থেকে ফোন দিয়ে অনুমতি নিতে হবে, নিয়ে কাজ করবেন। নিয়ম সহ নিচে আমি দিয়েছি, কিন্তু অনুমতি নেওয়ার জন্য আমার কাছে ফোন দিবেন। তো এই যে নকশা আছে, নকশাটি আপনি লিখবেন যে কোনো শনিবার রাত 12টার সময়। তো এই নকশার নিচে দেওয়া আছে শত্রুর নাম, তার পিতার নাম দিতে হইব, দিয়ে নকশাটি লিখবেন কাফনে কাপড় উপরে। আমি নিয়ম সহ বলে দিতেছি, আপনারা আমার এই ফার্স্ট লাস্ট কথাগুলো শুনবেন, তারপর কাজে হাত দিবেন। আপনার শত্রুর ক্ষেত্রে এটা আপনি ঘাল করতে পারবেন, বান মারতে পারবেন, তারে মৃত্যু করে দিতে পারবেন বা তারে প্যারালাইসিস করতে পারবেন এই তদবিরের সাহায্য। তো এই যে নকশাটি কাফনে কাপড়ের উপর কাম সিন্দুর দিয়ে অঙ্কন করবে। শনিবার রাত 12টার সময় শ্মশানে গিয়ে এই শ্মশানের মাটি দিয়ে একটি মূর্তি বানাবে। ওই মূর্তি পেটের মধ্যে নকশাটি ভরে দিবে। তারপর 3 দিন পর মূর্তিটি এই নদীতে ভাসিয়ে দিবে। ওই 3 দিনে শত্রুর সারা শরীরে ফুটা ফুটা ঘা হয়ে যন্ত্রণা করে করে মারা যাবে। তো এই নকশায় কোনো ভুল নাই, তবে যদি কোনো ভুল হয় তাহলে নিজের প্রাণ যাওয়ার সম্ভাবনা আছে, কোনো সন্দেহ নেই। তো এই যে তদবির যেটা আছে, এটা আপনি যদি করতে গিয়ে আপনার কোনো একান্ত ভুল হয়ে থাকে তাহলে কিন্তু আপনার মৃত্যু হতে পারে। তো এটার জন্য আমরা দায়ী না, আগে বলে নিতেছি। তো শরীরটি বন্ধ করে কাজ করবেন আর আমাদের কাছ থেকে অনুমতি নিয়ে নেবেন, নিয়ে কাজের ফলাফল করবেন। তো এই যে নকশা আছে, নকশাটির নিচে পিতা এবং শত্রুর নাম দিবেন, দিয়ে আপনি নকশাটি লিখবেন কাফনে কাপড় উপরে খাম সিন্দুর দিয়ে। শনিবার রাত 12টার সময় আপনি শ্মশানে যাইবেন, গিয়ে শ্মশানে মাটি দিয়ে একটা পুতুল তৈরি করবেন। তো পুতুলটা তৈরি করার পর আপনি পুতুলের পেটের ভিতরে আপনি নকশাটি পুঁতে দিবেন। তো 3 দিন এখানে রাখবেন মূর্তিটি। তো মূর্তিটি রাখার পর আপনি মূর্তি 3 দিন পরে যে কোনো নদীতে, এই ভাটিয়াল নদীতে আপনি এটা ছেড়ে দিয়ে আসবেন। তো এটা ছেড়ে দিলে ইনশাল্লাহ আপনার শত্রু এই মৃত্যুতে পরিণত হবে। 3 দিনের ভিতরে ফলাফল আপনি পাইবেন। যদি আপনি ফলাফল না পান, আমার ফোন দিয়ে বলবেন, আমি আপনাদের ফ্রিতে কাজ করে দেবো। তো ধন্যবাদ সবাইকে। আর অনুমতি নেওয়ার জন্য ফোন দেবেন, আমি বারবার বলছি।